Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো ফ্রেন্ড, আজকে একটা অনেক সুন্দর দিন, কারণ আজকে আমি একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো আগেই ভগবানের দর্শন করে নিলাম, আর এই তো ব্যাগ নিয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি আর কার সঙ্গে দেখা করতে যাচ্ছি সেটা তোমরা ভিডিও শেষ অবধি দেখলে বুঝতে পারবা। আসলে আজকে খুবই সুন্দর একটা আমার পছন্দের একটা মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো ফ্রেন্ড, এই তো বেরিয়ে পড়েছি আমি, আর আমার সঙ্গে যাচ্ছে আমার ফ্রেন্ড বৃষ্টি। তো ও একটা সুন্দর ড্রেস পরেছে, তো আমি ভাবলাম ওকে একটা ভিডিওতে নেওয়া যাক। তো আমরা হোস্টেল থেকে বেরোনোর আগে আমাদেরকে অবশ্যই এন্ট্রি করে যেতে হয় এবং আসার পরও করতে হয়। তো আমরা এন্ট্রিটা করে নিলাম, যাওয়া আসার সময়টাও দিয়ে নিলাম। আসার পরে আবার করব, সেটা পরে হবে। আর আর আমি এই তো ড্রেস পরে নিয়েছি, আর এই তো লিফটের সামনে দাঁড়ায় আছি, কারণ আমরা এখন লিফটে উঠবো। তো ফ্রেন্ড, লিফটে উঠে পড়েছি এবং নিচে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমরা চলে এসেছি নিচে। আর এটা ছিল নওগাঁতে, আমি এখন নওগাঁতে আছি। আর এটা ছিল নওগাঁর মুক্তির মোড়। তো আমরা এখন যাচ্ছি, আর নওগাঁর পরিবেশটা বর্তমানে অনেক সুন্দর আছে, তোমরা দেখো ভিডিওতে অবশ্যই বুঝতে পারবা। আর এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটাতে একটু জ্যাম কম ছিল, কারণ সোজা যেই রুবির মোড় হয়ে রাস্তাটা আছে ওই রাস্তাতে বেশি জ্যাম, যার কারণে আমরা কেডির স্কুলের মোড় দিয়ে যাচ্ছি। তো দেখো কেডি স্কুলের মোড়ের দেয়ালে কত সুন্দরভাবে পেন্টিং করছে স্টুডেন্টরা। তো ওরা অনেক সুন্দরভাবে নওগাঁ শহরটা সাজাচ্ছে। তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে ওরা আর্ট করেছে। তো আমি যতটুকু পারছি তোমাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি, তোমরা দেখো। আর এই তো এটা ছিল জেলা পরিষদ পরিষদের গেট। আর প্রত্যেকটা সুন্দর সুন্দর দেওয়ালে অনেক সুন্দর করে আর্ট করছে সবাই। তো এখানে সব প্রকারেরই বিষয় ওরা তুলে ধরেছে, তো তোমরা দেওয়ালগুলো দেখেই বুঝতে পারতেছো। আর যেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে আমি আজকে নওগাঁর সেলিব্রিটি আন্নি আক্তার আপুর সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো ওনার শোরুমে যাচ্ছি, আর শেষ অবধি ওনাকে দেখার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমরা ডাইরেক্টলি যাব ফুলের দোকানে, কারণ উনি অনেক পছন্দ করেন ফুলকে। আর উনি সবসময় এটাই বলে থাকেন যে ওনার সঙ্গে দেখা করার সময় অবশ্যই যেন সবাই ফুল নিয়ে যায়। তো তোমরাও যদি আমার আন্নি আক্তার আপুর সঙ্গে দেখা করতে চাও তাহলে অবশ্যই একটা ফুল নিয়ে যাবে। আর দেখো বাচ্চাটা আমাকে কত সুন্দরভাবে ফুলটা দিল। আর এই দেখো আমরা অবশেষে চলে এসেছি, আপুর সঙ্গে দেখা হয়েছে, বাট ভিডিও হয়নি, কিছু ছবি উঠিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে অ্যাড করে দিলাম। তো ফ্রেন্ড, আপু অনেক অনেক ভালো একজন মানুষ, ওনার কথাগুলো শুনলে অটোমেটিক একটা ইন্সপিরেশন সৃষ্টি হয়। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর ফ্রেন্ড, আজকের ব্লগটা ছিল একটা ছোট্ট মিনি ব্লগ। তো আজকের ব্লগটা এই অবধি। তোমরা অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।